আসসালামু আলাইকুম। আমাদের কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার যেহেতু ডেটটা আমাদের আনএক্সপেক্টেডলি একটা প্রকাশ হয়ে গেছে, তো আমরা যারা যারা ডেডিকেটেডভাবে কৃষিগুচ্ছর প্রস্তুতি নিবে, একেবারে ডেডিকেটেডভাবে, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র যারা কৃষিগুচ্ছের ডেডিকেটেডভাবে শূন্য থেকে প্রস্তুতি শুরু করতে চাচ্ছ, হাতে এক মাসের মতো সময় আছে, এক মাস বলতে গেলে এক মাসের বেশি আছে, বাট আমরা এক মাসের একটা প্ল্যানিং দেখাবো। শূন্য থেকে তুমি কিভাবে কৃষিগুচ্ছের মধ্যে, কৃষিগুচ্ছ এক্সামের মধ্যে তুমি টপ করতে পারবা, আমি ডিটেলস এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার মধ্যে আমাদের সবচেয়ে প্রথমত তুমি আমার পিছনে দেখতেই পাচ্ছ যে শূন্য থেকে কি লেখা আছে, কৃষিগুচ্ছ টপার। ভাইয়া তুমি চাইলে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় এখন থেকে প্রস্তুতি নেই, বিশেষ করে এটা কাদের জন্য, যাদের অনেকের অনেকে কিন্তু ডেডিকেটেডভাবে কৃষিকে টার্গেট করতেছো বা অনেকে মেডিকেলে পরে টার্গেট করবা, তোমরাও হেল্প পাবা এই ভিডিও থেকে। এবং যারা সেকেন্ড টাইমার আছো, যারা কৃষিগুচ্ছকে মেনলি প্রথম থেকে টার্গেট করতেছো, এই ভিডিওটা মেনলি তাদের জন্য, মানে যারা একেবারে এখন থেকে কৃষিগুচ্ছকে টার্গেট করে আগাবা। তো কৃষিগুচ্ছের জন্য আমরা একটা জিনিস সবসময় একটা কথা বলে থাকি, ভাইয়া তুমি যদি কৃষিগুচ্ছ একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারো, ভাইয়া তোমার ক্যারিয়ারে কোনো ধরনের কোনো কিছু বাধা হয়ে দাঁড়াবে না ইনশাল্লাহ, এমনভাবে তুমি নিজেকে তৈরি করতে পারবা। তো এখন আসলে কিভাবে কি করবা, কিভাবে শুরু করব, আমি একটু সব বিষয়গুলো সংক্ষেপে একটু ডিটেলসে তোমার সাথে শেয়ার করি। প্রথম কথা হলো, কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা আমাদের একটা ডেট ফিক্সড হয়ে গেছে, মোটামুটি আমরা বুঝতেই পারছি সেটা কবে। সেটা হলো যে আমরা জানি যে আমাদের ডেটটা ফিক্সড হয়েছে দোসরাই জানুয়ারি, মানে তিন জানুয়ারি। তিন জানুয়ারি যেহেতু আমাদের ডেটটা ফিক্সড হয়েছে, আজকে কয় তারিখ? আজকে হলো আঠারো তারিখ। তারা আমরা মোটামুটি ধরতেছি যে আমাদের হাতে মোটামুটি টাইম আছে, তুমি যদি চিন্তা করে দেখো মোটামুটি পঁয়তাল্লিশ দিনের মতো হাতে মনে হয় টাইম আছে। হ্যাঁ, পঁয়তাল্লিশ দিনের মতো আশেপাশে তোমার কি আছে বলো তো ভাইয়া, টাইম আছে পঁয়তাল্লিশ দিন। এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে তুমি কিভাবে আসলে শূন্য থেকে চাইলে তুমি কৃষিগুচ্ছ টপ করতে পারবা। দেখো কৃষিগুচ্ছে আমাদের কি কি সাবজেক্ট থাকে, দেখো আমাদের সাবজেক্ট থাকে যে ফিজিক্স, ফিজিক্সে থাকে আমাদের যে কত মার্ক বলতো, বিশ, কেমিস্ট্রিতে থাকে আমাদের বিশ, ম্যাথে থাকে আমাদের বিশ, বায়োতে থাকে আমাদের তিরিশ, বায়োলজিটা একটু বেশি থাকে তাই বায়োলজিতে থাকে তিরিশ, আর আমাদের কি থাকে বলতো ভাইয়া, ইংলিশে থাকে দশ, ইংলিশে থাকে দশ, ইংলিশে থাকে দশ। এই হলো মোট আমাদের কত মার্ক, এই হলো মোট আমাদের একশো মার্ক। এটা হলো কি আমাদের কৃষিগুচ্ছের ক্ষেত্রে এই হলো আমাদের মোট একশো মার্কে কি হয় পরীক্ষা হয়ে থাকে। কিন্তু এইখানে কথা আছে ভাইয়া, এইখানে আসলে যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ দেখতে পাচ্ছ, এই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের মধ্যে ম্যাক্সিমামে ম্যাথমেটিক্যাল টার্ম থেকে প্রশ্ন করে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায়। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো থিওরি টাইপকে বেশি গুরুত্ব দেয় না, তারা ম্যাথমেটিক্যাল টার্মকে বেশি ফোকাস করে। শর্ট সিলেবাস না ফুল সিলেবাস এগুলো নিয়ে পরে কথা বলতেছি, আগে একটু সাবজেক্ট ওয়াইজ একটু আলোচনা করি একদম ডিটেলসে, তাহলে আমরা একটু সামনে আগাতে পারবো। ফিজিক্সের ক্ষেত্রে তোমরা যদি ম্যাথমেটিক্যাল টার্মগুলো যদি ভালো মতো একটু আয়ত্তে নিয়ে আসতে পারো তাহলে তুমি ইনশাল্লাহ ভালো করবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি তোমাকে। যদি তুমি ফিজিক্সের জন্য ম্যাথমেটিক্যাল টার্ম এবং তুমি কি কনসেপ্ট ভালো মতো বুঝে যদি কোশ্চেন সলভ করতে পারো তাহলে এখানে তার মানে ফিজিক্সের জন্য একটা ভালো সময় ব্যয় করতে হবে। বিশেষ করে যারা মেডিকেল ক্যান্ডিডেট তারাও ফিজিক্সের পেছনে ভালো সময় দেওয়া লাগবে, আর যারা শূন্য থেকে এখন শুরু করতে যাচ্ছ তারাও ফিজিক্সের জন্য ভালো করতে পারবা, মানে সময় দেওয়া লাগবে। কারণ ফিজিক্সের জন্য কি হয়, ম্যাথমেটিক্যাল টার্ম থেকে কোশ্চেন করে, তার মানে যারা ম্যাথমেটিক্যাল টার্মে ভালো তারাই ফিজিক্সে ভালো করবে। এরপর আসো কেমিস্ট্রিতে। কেমিস্ট্রিতে তোমার কি থিওরি ম্যাথমেটিক্যাল দুইটারই মিক্সচারে কোশ্চেন হয়, বাট কেমিস্ট্রিতে ভালো একটু বেসিক নলেজ রাখা লাগে। কোশ্চেন যে খুব সহজ হয় এমন না, বাট কোশ্চেন অনেক স্ট্যান্ডার্ড রাখে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায়। এই বছর আরও তোমরা জানো যে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় হলো এরা আরও স্ট্যান্ডার্ডভাবে মেনটেন করে, তার জন্য এদের প্রশ্নগুলো আরও বেশি স্ট্যান্ডার্ড রাখার চেষ্টা হয়, ঠিক আছে। ম্যাথের ক্ষেত্রে জানো ম্যাথমেটিক্যাল টার্ম তো একদম ভালো মতোই রাখার চেষ্টা করে এবং ম্যাথ ভালোই মতো প্রশ্ন করে, যার কারণে আমাদের ম্যাথের জন্য অনেক বেশি কী করতে হয়, প্রস্তুতি নিতে হবে। এখন অনেক বেশি বলতে গেলে এমন না যে আহামরি প্রস্তুতি বিষয়টা এমন না, বাট ভার্সিটির জন্য যেরকম ওরকমই নেওয়া লাগবে। কিন্তু যারা মেডিকেল ক্যান্ডিডেট আছে তাদের জন্য সবচেয়ে বড় বাধা হবে ফিজিক্স এবং ম্যাথ। এগুলো সব সলিউশন আমরা দিচ্ছি। এবং বায়োলজির জন্য তোমরা জানো যে তিরিশ মার্ক থাকে, এই বায়োলজি তিরিশ মার্ক, যে বায়োলজি তিরিশ মার্ক আছে এই বায়োলজি তিরিশ মার্কে তুমি চাইলে তিরিশে তিরিশও পাওয়া সম্ভব হবে যদি তুমি মানে একদম ভালো মতো বায়োলজির জন্য কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করো এবং ওই অনুযায়ী যদি পড়তে পারো তাহলেই হবে। এই যে যে আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি বলছি, তুমি যদি দুই হাজার বিশ একুশ সেশনে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, যেটাকে আমরা গাও বলে থাকি, এই গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় প্রশ্নের দায়িত্বে ছিল, তারা যেই প্যাটার্নে প্রশ্নগুলো করতো তুমি যদি জাস্ট ওই প্যাটার্নটা দেখো, জাস্ট ওইটা যদি দেখো তাহলে বুঝতে পারবা যে প্রশ্নগুলো কি স্ট্যান্ডার্ড রাখে। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো যে আমি কমেন্টের মধ্যে তাদের একটা কোশ্চেন ডেমো দিয়ে রাখার জন্য বিশ একুশ সেশনে যে প্রশ্নটা ছিল, তো ওই টাইমে বা এরা যখন আগেও একা একা পরীক্ষা নিত প্রশ্ন রাখতো অনেকটাই স্ট্যান্ডার্ড। তো যারা আসলে ভালো মতো প্রস্তুতি নেয় এবং যারা আসলে অ্যানালাইসিস ভালো মতো করে ইম্পর্টেন্ট টপিকগুলোকে ভালো মতো ফোকাস আনতে পারে এবং অল্প সময়ের মধ্যে, এই বছর যেহেতু সময়টা কম আছে, অল্প সময়ের মধ্যে ভালো মতো প্রস্তুতি নিতে পারবে, তারা এই বছর কৃষি গুচ্ছে ভালো করবে। বিশেষ করে এবছর সেকেন্ড টাইমারদের একটা বড় আধিপত্য থাকবে, সেকেন্ড টাইমাররা এই বছর একদম ভালো মতো চাইলে কৃষি গুচ্ছে ভালো করতে পারবে। আমরা এইটুকু বিশ্বাস করি যে মানে যারা সেকেন্ড টাইমার আছো তোমরা যদি এখন থেকে শুরু করো, তোমরা তো ফার্স্ট টাইমার থেকে অনেকটা আগাই থাকবে, আর ফার্স্ট টাইমাররা কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু ওদের কিন্তু একটু হলেও পোকানো লাগবে, এটা কিন্তু সত্যি কথা। তবে ফার্স্ট টাইমারদের হতাশ হওয়ার কারণ নেই, ফিজিক্স ম্যাথ সকল সাপোর্ট ভাইয়ারা দিচ্ছে। তোমরা হয়তো বা ভাইয়াদেরকে পাগল বানাই দিচ্ছ, ভাইয়াদের ব্যাচ কবে লঞ্চ হবে, ভাইদের ইয়া কবে লঞ্চ হবে। আজকে ভাইয়াদের একদম ফাইনাল টিচার মিটিং, টিচার মিটিংয়ের পরে আগামীকাল থেকে পরশু দিনের মধ্যে আমাদের কোর্স লঞ্চ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। খুব দ্রুত টিচার অ্যানাউন্সমেন্ট আসবে তোমাদের জন্য। ফিজিক্স আর ম্যাথ এই দুইটা সাবজেক্টে যেহেতু এত সমস্যা, আমরা এই দুইটা সাবজেক্টকে সবচেয়ে বেশি ফোকাসে রেখে আমরা এই বছরের সব প্ল্যানিং সাজাচ্ছি ইনশাল্লাহ। এটা তুমি নিশ্চিন্তে থাকতে পারো। এবং কেমিস্ট্রি থেকে শুরু করে বায়োলজি থেকে শুরু করে এবং ইংলিশ, এগুলোর ফুল সাপোর্ট দিব। বাট এগুলোর সাপোর্টগুলো আমরা একটু অল্প সময়ের মধ্যে, কেমিস্ট্রি বায়োলজি ইংলিশ অল্প সময়ের মধ্যে ভালো মতো গুছিয়ে দিব। তবে এইটা কখন করব, কিভাবে কি প্ল্যানিং, সব কিছু ডিটেলস খুব দ্রুত আসবে। তবে এইটুকু ভরসা রাখতে পারো, একদম শূন্য থেকে ভাইয়ারা যেভাবে প্রস্তুতি নেওয়া একদম গুছাই দিব অল্প সময়ের মধ্যে, একদম প্রিসাইজভাবে ক্লাসগুলো হবে। তবে অ্যানালাইসিসের উপর ক্লাসগুলোতে বেশি ফোকাস দিব আমরা, ম্যাথ এবং ফিজিক্সটা ডিটেলসে হবে, বাকি সাবজেক্টগুলোকে আমরা অ্যানালাইসিস করে আমরা শুধু ক্লাসগুলোতে ভালো মতো সব কিছু গুছিয়ে দিব, ঠিক আছে? এটা হলো আমাদের টার্গেট। বাট আমাদের ফিজিক্স ম্যাথ হবে মেইন ফোকাস এই বছর শিক্ষার্থীদের জন্য। কেমিস্ট্রি বায়োলজি এগুলোও ক্লাস হবে, বাট এগুলো কি হবে, আমরা তুলনামূলক ফিজিক্স ম্যাথের চাইতে তুলনামূলক কম সংখ্যার মাধ্যমে বা কম ইয়ার মাধ্যমে আমরা গুছিয়ে দেওয়ার চিন্তা করতেছি এবং এখন এগুলো ফিক্সড হয় নাই, আমরা খুব দ্রুত ডিটেলস নিয়ে আসবো ইনশাল্লাহ। এটা হলো আমাদের কি, এটা হলো আমাদের মোটামুটি মার্ক ডিস্ট্রিবিউশন, এটা গেল। এখন যেহেতু আমরা বুঝতে পারছি যে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় পরীক্ষা তত্ত্বাবধানে আছে, তাদের প্রশ্নগুলো স্ট্যান্ডার্ড করে, প্রশ্ন যদি একবার অ্যানালাইসিস করতে পারি এবং ওই অ্যানালাইসিসটা ধরে যদি আমরা যদি পড়াটাকে গুছাতে পারি তাহলে আমাদেরকে কেউ আটকাতে পারবে না। কারণ আমি নিজে ওই বছরে admission ক্যান্ডিডেট ছিলাম, আমার নিজের কৃষি admission জার্নি গল্প আমি খুব দ্রুত শেয়ার করব। আমার ওই বছরের admission জার্নিতে আমি নিজে এটা একশো পার্সেন্ট সাক্ষী ছিলাম যে আমি যেই কনসেপ্টগুলো, যেই ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিসগুলো করে গেছি ঠিক হুবহু ওই জিনিসগুলাই চলে আসছিল। আমার খুব বেশি আসলে ডেডিকেটেড প্রস্তুতি না থাকে সত্ত্বেও ওই যে অ্যানালাইসিসটা এবং আমার ওই যে বেসিকটা কনসেপ্টগুলো ক্লিয়ার ছিল, ফিজিক্স ম্যাথে একটু ভালো কনসেপ্ট ক্লিয়ার ছিল, যার কারণে আমি একটা ভালো সাপোর্ট পাইছি। আমার মনে আছে এখনো আমি পরীক্ষা দিয়ে বের হয়ে মিলানোর পরে আমি চৌরাশি না তিরাশি মার্কের আশেপাশে আমার মার্ক উঠছিল। তো আমি ধরছিলাম যে আমি টপ মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবো, বাট ওই বছরের মার্ক মনে হয় এইটটি নাইন হাইস্ট উঠছিল। তখন আমি বুঝলাম যে না, তখন আমার প্রথমবার পজিশন শো করছিল একশো বান্ন। তো এটাই হলো আসলে মেইন কথা যে মার্ক কিন্তু ভালো পাওয়া পসিবল যদি তুমি জাস্ট অ্যানালাইসিসটা করো এবং তোমার এইটুকু ভরসা রাখতে পারো আমাদের উপর। আমরা আমাদের এই যে প্যানেলটা আমরা তৈরি করতেছি, এই প্যানেলে তিনজন কৃষি বিশ্ববিদ্যালয় আমাদের কি থাকবে বলো তো ভাইয়া? কৃষি বিশ্ববিদ্যালয়ের আমাদের বিভিন্ন মানে একদম সরাসরি আমাদের কি থাকবে, যেমন আমি নিজে কিন্তু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তোমাদের রাকিব ভাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তোমরা নাইমুর ভাইকে চিনো, নাইমুর ভাই হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া এবং ভর্তিকৃত স্টুডেন্ট, তারপর ভর্তি ক্যান্সেল করে ঢাকা ইউনিভার্সিটিতে ফিক্সড হয়েছে উনি। আরও বাকিদের আমরা খুব দ্রুত অ্যানাউন্সমেন্ট আসতেছে, টিচার অ্যানাউন্সমেন্ট আসবে, একটু অপেক্ষা করো, জাস্ট আজকে রাতটা একটু অপেক্ষা করো, আগামীকাল অথবা পরশুদিন আমরা অ্যানাউন্সমেন্ট নিয়ে আসবো। তো এইটা মানে তোমাদের জন্য যা যা কিছু করা দরকার, তোমরা আমার চোখের অবস্থা দেখলে বুঝতে পারবে। আজ দুই দিন আমি অসুস্থ, আমি গলা দিয়ে ফার্স্টে কথা বের করতে পারি না, আমি ভিডিও বানাবো না ফার্স্টে ভাবছিলাম, পরে আমাকে জোর করে পাঠাইছে যে ভিডিওটা ভাই বানাই ফেলো, তো এই কারণে ভিডিওটা বানাতে আসছে। তবে ইনশাল্লাহ এইটুকু কথা দিচ্ছি যে তোমাদের কৃষিগুচ্ছের ফুল ফুল সব কিছু দায়িত্ব এবং এতটা এফোর্ডেবল প্রাইসে আমরা রাখার চেষ্টা করতেছি। বাট এখানে একটা কথা আছে, আমরা সর্বোচ্চ তোমাদের জন্য চিন্তা করতেছি ভাইয়া, তবে আমাদেরও একটা নির্দিষ্ট কস্ট আছে, আমাদেরও একটা ইয়ে আছে, যার জন্য আমরা সর্বনিম্ন প্রাইসে রাখার চেষ্টা করবো, বাট সবচেয়ে গুছানো ওয়েতে আসলে আমাদেরও একটা নির্দিষ্ট কস্ট, ওগুলো সব মেনটেন করে আমরা যত কমে রাখা পসিবল হয়, যতভাবে গুছায় রাখা পসিবল হয় আমরা সেটাই মেনটেন করবো, ঠিক আছে? এই হলো প্রথমত এই জিনিসগুলো হলো কথা। তার মানে কি তিনে জানুয়ারি আমাদের পরীক্ষা, আমাদের হাতে পঁয়তাল্লিশ দিন আছে। এখন থেকে আমরা কি করব, এখান থেকে আমরা জাস্ট জাস্ট এইভাবে দুইটা ফেজে ভাগ করে নিব। কিভাবে ভাগ করবো দেখো, প্রথম তিরিশ দিনে আমরা ফুল প্রস্তুতি কমপ্লিট করাবো, আর পরের যে পনেরো দিন থাকবে এই পনেরো দিনে আমরা কি করবো, রিভিশন দিব। সেই পনেরো দিন কবে বলো তো ভাইয়া? সেই পনেরো দিন হবে মেডিকেলের পরের পনেরো দিন টানা বা বিশ দিন টানা আমরা রিভিশনের জন্য রাখবো। যারা আমরা আজ থেকে কারা বলো তো ভাইয়া, আমরা যারা মানে সেকেন্ড টাইমার বিশেষ করে আছে তারা, যারা এখন থেকে বা যারা এখন থেকে কৃষি গুচ্ছ ডেডিকেটেড টার্গেট করতেছো, আর এই তিরিশ দিনে তুমি সব কিছু গুছাই ফেলতে হবে। এখন কিভাবে গুছাবা, আমাদের কোর্সটা লঞ্চ হবে, কোর্সটা লঞ্চ হওয়ার পরে আমরা প্রথম দিকে অনেকগুলো জিনিস গুছাই দিব, ওই জিনিসগুলো গুছানো তুমি ইজিলি তিরিশ দিনের মধ্যে তোমার মোটামুটি অনেক কিছু গুছানো হয়ে যাবে। তারপরে যে পনেরো দিন থাকবে ওই পনেরো দিন বাকিদের সাথে আমরা তো ফিজিক্স, ম্যাথ বা বাকি যে সাবজেক্টগুলো আছে ওগুলো নিয়ে আমরা সব যখন বিস্তারিত বলবো তখন একটা ভালো আইডিয়া পেয়ে যাবা। আর নিজেরা যদি নিজেরা যদি প্রস্তুতি নিতে চাও তাহলে তিরিশ দিনে তুমি সাত দিন সাত দিন করে চারটা সাবজেক্টে ভাগ করে দিবা। ফিজিক্সের সাত দিন, কেমিস্ট্রির সাত দিন, ম্যাথের সাত দিন, বায়োলজিতে সাত দিন, আর ইংরেজির জন্য দিবা দুই দিন। এই সাত দিনের মধ্যে তুমি ফুল সিলেবাসগুলো কমপ্লিট করা, মানে তুমি সিলেবাসগুলো কমপ্লিট করে তারপরে কি হবে, তুমি একদম স্থির হয়ে যাবে এবং তুমি একটা ভালো প্রস্তুতি কমপ্লিট করাবে। এইটা হলো আমাদের মেইন টার্গেট। তুমি তিরিশ দিন আর পনেরো দিনের মধ্যে তুমি কমপ্লিট করবা। এখন কথা হলো যে সামনে যে মেডিকেল পরীক্ষা আছে, এটা পরীক্ষা আছে, তোমার মেইন টার্গেট কি? কৃষি যেহেতু তোমার মেইন টার্গেট, তাহলে কৃষিকে ফোকাস দিয়ে করবা। এর পাশে যা এক্সাম হবে সেগুলো শুধু যাইতে থাকবে, সেগুলো যদি যাইতে থাকবে, বাট তোমার এগুলো যেন কন্টিনিউ হইতে থাকে, এগুলোতে যেন গ্যাপ না পড়ে। যদি গ্যাপ পড়ে তাহলে যেন রিভিশন থেকে গ্যাপ পড়ে, বাট এই তিরিশ দিন থেকে যাতে গ্যাপ না পড়ে। তবে ইনশাল্লাহ যদি তুমি এইভাবে প্রস্তুতি নিতে পারো, তবে আমি এইটুকু বলতে পারি যে ফিজিক্সের জন্য কীভাবে প্রস্তুতি নিবা, কেমিস্ট্রির জন্য কীভাবে প্রস্তুতি নিবা, ম্যাথের জন্য কীভাবে, বায়োলজির জন্য কীভাবে প্রস্তুতি নিবা, সব ডিটেলস সামনে ভিডিও আসবে ইনশাল্লাহ। ইংলিশ থেকে শুরু করে বাকি সব কিছু নিয়ে আমরা ডিটেলসের সামনে ভিডিও দিব। শুধু একটু অপেক্ষা করো, আমাদেরকে সময় দাও ভাইয়া। ইনশাল্লাহ তোমার পুরোপুরি কৃষিগুচ্ছের আমাদের যে উপর যে আস্থা রাখতেছে, আমাদের চার বছর ধরে পড়াচ্ছি ভাইয়া, একদম মানে মানে যদি বলা হয় যে ভাইয়া মানে আপনার চার বছর কতগুলো স্টুডেন্ট, একদম একদম হুবহু যদি আমি বলি সংখ্যাটা, তাহলে আমাদের ফার্স্ট যে ব্যাচটা ছিল প্রায় নয়শোর কাছাকাছি সবগুলো কোর্স মিলিয়ে, তারপরে ব্যাচটা যেটা ছিল প্রায় আঠারোশোর কাছাকাছি, থার্ড যে ব্যাচটা ছিল প্রায় ছয় হাজারের কাছাকাছি বিভিন্ন কোর্স মিলিয়ে, এবং যা চার নাম্বার যে ব্যাচটা আছে লাস্ট বছর বিভিন্ন কোর্স মিলিয়ে দুই হাজারের কাছাকাছি আমাদের স্টুডেন্ট ছিল। এই বছর ইনশাল্লাহ আমরা আসলে আমাদের ব্যাচ থেকে দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম সবাই চান্স পায়, কিন্তু এই বছর আমরা চাচ্ছি যে তোমাদের হাত ধরে আমাদের প্রথম আসুক। এইভাবে আমরা টিচার প্যানেল গুছাচ্ছি, এইভাবে আমরা তোমাদেরকে সব কিছু কন্টিনিউ করাচ্ছি ইনশাল্লাহ। শুধু ভরসা রাখো, আগামীকাল বা পরশুদিন কোর্স লঞ্চ হবে, সব বিস্তারিত সব টিচার প্যানেল আগামীকাল বা পরশুদিনের মধ্যে তোমরা জানতে পারবা। শুধু আমাদের সাথেই থাকো, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর হলো যে ইনশাল্লাহ অপেক্ষা করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কৃষিগুচ্ছের একটা বেস্ট একটা সার্ভিস দিব ইনশাল্লাহ, এটা কথা দিচ্ছি। শুধু কৃষিগুচ্ছ না, এই কৃষিগুচ্ছের সাথে সাথে তোমার কি কি প্রস্তুতি কমপ্লিট হবে, কৃষিগুচ্ছের পাশাপাশি তোমার এখানের মধ্যে জাহাঙ্গীরনগর এও কমপ্লিট হয়ে যাবে, তোমার এখানের মধ্যে চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রস্তুতিও ভালো মতো কমপ্লিট হয়ে যাবে। আর কিচ্ছু লাগবে না ভাইয়া এই একটা প্রস্তুতি দিয়ে, কারণ এগুলো সেম সেম জিনিস পড়া। জাহাঙ্গীরনগর এতেও ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, ইংলিশ আছে, শুধু বাংলা এক্সট্রা করে একটু পড়ে নিবা। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে সেম ক্যাটাগরি, জাস্ট এক্সট্রা করে একটু বাংলা পড়ে নিবা, আর কিচ্ছু লাগবে না। বাংলার জন্য দরকার আমরা সাজেশন বানাই দিলাম দরকার হবে পরীক্ষার আগে আগ মুহূর্তে। তার মানে বুঝতেই পারতেছো একদম সব কিছু সিমিলার। তার মানে কি এক কৃষিগুচ্ছের সাথে কন্টিনিউ করে তুমি মোটামুটি অনেকগুলো ইউনিভার্সিটি কমপ্লিট করে ফেলতে পারবা। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকো, আর ইনশাল্লাহ খুব দ্রুত কাল বা পরশুর জন্য একটু অপেক্ষা করো, আর মেসেজ আর ফোন দিয়ে পাগল করবা না, একটু অপেক্ষা করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।